পশ্চিমবঙ্গ সরকারের শ্রমশ্রী প্রকল্প রাজ্যের শ্রমিকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই প্রকল্পের অধীনে যোগ্য শ্রমিকরা প্রতি মাসে ৫,০০০ টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে আগে আবেদন প্রক্রিয়া নিয়ে অনেক সমস্যা হচ্ছিল। পুরনো অ্যাপটির কারিগরি ত্রুটি এবং বিভিন্ন সার্টিফিকেট সংক্রান্ত জটিলতার কারণে বহু আবেদনকারীকে সমস্যার মুখোমুখি হতে হয়েছে। এই সমস্যার সমাধান করতে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর একটি নতুন ওয়েবসাইট এবং আপডেটেড মোবাইল অ্যাপ্লিকেশন চালু করেছে। এই নতুন পোর্টালটি উন্নত নিরাপত্তা ব্যবস্থা এবং আরও সহজ ইউজার ইন্টারফেস সহ ডিজাইন করা হয়েছে, যা এখন আবেদন প্রক্রিয়াকে অনেক মসৃণ এবং ঝামেলামুক্ত করেছে। আবেদন পদ্ধতি আগের থেকে অনেকটাই পরিবর্তিত হয়েছে এবং নতুন কিছু ধাপ যোগ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা নতুন পোর্টালের মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পে অনলাইন আবেদন করার সম্পূর্ণ প্রক্রিয়াটি ধাপে ধাপে দেখাব। আবেদনের প্রক্রিয়া আগের চেয়ে একটু আলাদা, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। কোনো ধাপ মিস করলে আপনার আবেদন আটকে যেতে পারে। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন, তাহলে একটি লাইক ও শেয়ার করে অন্যদেরও এই সুযোগের কথা জানান। এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। যদি আপনি কর্মসাথী পোর্টালে আগে থেকে নিবন্ধিত না হয়ে থাকেন, তাহলে প্রথমে আপনাকে এই অ্যাপে রেজিস্টার করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন তা আগের ভিডিওতে দেখানো হয়েছে। সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপ ওপেন করে রেজিস্টার বাটনে ক্লিক করুন। তারপর আপনার মোবাইল নম্বর দিন এবং জেনারেট ওটিপিতে ক্লিক করুন। এরপর আপনার মোবাইলে আসা ওটিপি বসিয়ে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করুন। পরবর্তী ধাপে আপনার নাম, আধার কার্ড নম্বর এবং বাবা বা স্বামীর নাম লিখে সাইন আপ করুন। আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে আবার অ্যাপটি খুলুন। এবার আপনার রেজিস্টার করা মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে লগ ইন করুন। যদি আপনি ইতিমধ্যেই কর্মসাথী পোর্টালে নিবন্ধিত থাকেন, তাহলে সরাসরি আপনার মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে লগ ইন করতে পারবেন। লগ ইন করার পর আপনার ব্যক্তিগত তথ্যের ফর্মটি আসবে। এখানে স্টার মার্ক দেওয়া ঘরগুলো পূরণ করা বাধ্যতামূলক। প্রথমেই অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আপনার নাম স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। কোনো ভুল থাকলে আপনি এডিট করে নিতে পারেন। এরপর মোবাইল নাম্বার, এখানে রেজিস্টার করা মোবাইল নাম্বার দেখাবে। এরপর আপৎকালীন মোবাইল নাম্বার বা এমার্জেন্সি মোবাইল নাম্বার, এখানে অন্য একটি মোবাইল নাম্বার দিন, না থাকলে পরিবারের বা বন্ধুর নম্বর দিতে পারেন। তারপর বাবা বা স্বামীর নাম, এখানে আপনার রেজিস্ট্রেশনের সময় দেওয়া বাবা বা স্বামীর নাম দেখাবে।
তারপর জেন্ডার, এখানে ক্লিক করে আপনার জেন্ডার কি, এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। মেল না ফিমেল না আদার্স, যেই জেন্ডার হবে তা সিলেক্ট করে দিতে হবে। তারপর রিলিজিয়ান, এখানে ক্লিক করে আপনার ধর্ম কি, এখান থেকে আপনার ধর্ম সিলেক্ট করতে হবে। তারপর ক্যাটেগরি কি, এখান থেকে আপনার কাস্ট সিলেক্ট করতে হবে। General, SC, ST, OBC A, OBC B রয়েছে, এখানে আপনার যেই কাস্ট হবে সেটা সিলেক্ট করতে হবে। এরপর জন্ম তারিখ, এখানে ক্যালেন্ডার থেকে আপনার জন্ম তারিখের দিন, মাস এবং বছর সিলেক্ট করুন। এরপরে আধার কার্ড নম্বর, এখানে আপনার আধার নম্বর স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। এরপর রেশন কার্ডের ধরন, এখানে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি যেমন AAY, SPHH, PHH, RKSY 1, RKSY 2 select করতে হবে। এরপর রেশন কার্ডের নম্বর, এখানে আপনার রেশন কার্ডের নম্বর লিখতে হবে। তারপর ভোটার কার্ড নম্বর, এখানে আপনার ভোটার কার্ড নম্বর দিন। ভোটার কার্ড থাকা বাধ্যতামূলক, ভোটার কার্ড না থাকলে আবেদন করতে পারবেন না। সব তথ্য পূরণ করার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। এরপর হচ্ছে স্থায়ী ঠিকানা বা পার্মানেন্ট অ্যাড্রেস। এই ধাপে আপনার স্থায়ী ঠিকানা পূরণ করতে হবে। প্রথমে ডিস্ট্রিক্ট, এখান থেকে ক্লিক করে আপনার জেলার নামটা সিলেক্ট করবেন। তারপর সাবডিভিশন, এখান থেকে আপনার সাবডিভিশন সিলেক্ট করবেন। তারপর ব্লকের আন্ডারে পড়ছেন না মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন, যার আন্ডারে পড়ছেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে নিচে দেখতে পাবেন, যেহেতু আমরা ব্লক সিলেক্ট করেছি তো ব্লকের অপশনটা এখানে খুলে গেছে। তো ব্লকে গিয়ে আপনার যে ব্লক হবে সেই ব্লকের নাম সিলেক্ট করবেন। তারপর গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েত হবে সেটা সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন, যে পুলিশ স্টেশন হবে সেটা সিলেক্ট করবেন। এরপর পিনকোড, এখানে একটা আপনার পিনকোড বসিয়ে দেবেন। এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেমন আপনার ভিলেজ, পোস্ট অফিস, থানা, জেলা, পিনকোড ইত্যাদি লিখে সম্পূর্ণ ঠিকানা লিখে দিতে হবে। তারপর সব তথ্য পূরণ করার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনার সামনে পরবর্তী পেজে কর্মস্থলের বিবরণ বা ওয়ার্কপ্লেস ডিটেলস চলে আসবে। এখানে এ এবং বি দুটো অপশান রয়েছে। এই দুটো অপশান থেকে আপনাদের যে কোনো একটি অপশান সিলেক্ট করতে হবে। এই অপশানে রয়েছে for applicants currently working outside West Bengal but within the country, অর্থাৎ বর্তমানে যারা পশ্চিমবঙ্গ বাদে ভারতের অন্যান্য রাজ্য যেমন তেলেঙ্গানা, ওড়িশা, মহারাষ্ট্র ইত্যাদি রাজ্যে কাজ করছেন, তারাই এই অপশানটি সিলেক্ট করবেন। তাই আপনি যদি পশ্চিমবঙ্গ বাদে ভারতের অন্য কোনো রাজ্যে বর্তমান কাজ করছেন তাহলে আপনাকে এই অপশান সিলেক্ট করতে হবে। যেহেতু ইন্ডিয়ার মধ্যেই কাজ করছেন তাই ইন্ডিয়া সিলেক্ট থাকবে। এবার কোন রাজ্যে কাজ করছেন এখানে ক্লিক করে সেই রাজ্যে সিলেক্ট করবেন। ধরুন আপনি মহারাষ্ট্রে কাজ করছেন, তাই মহারাষ্ট্রে সিলেক্ট করবেন।
এবার পুলিশ স্টেশন, মহারাষ্ট্রের যেখানে আপনি কাজ করছেন সেই জায়গার পুলিশ স্টেশনের নাম এখানে আপনাকে লিখে দিতে হবে। বি অপশনে বলা হয়েছে for applicants currently working outside India, অর্থাৎ যারা ভারতের অন্য রাজ্য নয় বরং ভারতের বাইরে বিদেশে যেমন ইংল্যান্ড, আমেরিকা, মালয়েশিয়া ইত্যাদি দেশে কাজ করছেন তারাই বি অপশন সিলেক্ট করবেন। আপনিও যদি বিদেশে কাজ করেন তাহলে আপনাকে বি অপশন সিলেক্ট করতে হবে। বি অপশন সিলেক্ট করলে আপনি যেই দেশে কাজ করছেন সেই দেশের নামটা সিলেক্ট করতে হবে। ওয়ার্ক প্লেস অ্যাড্রেস, যেখানে কাজ করছেন সেখানকার ঠিকানা দিতে হবে এবং আপনার পাসপোর্টের নাম্বার এখানে দিতে হবে। এই দুটি অপশনের মধ্যে আপনার ক্ষেত্রে যে অপশনটি প্রযোজ্য সেই অপশনটি সিলেক্ট করে ফিল আপ করুন, অন্যটি ফিল আপ করতে হবে না। এরপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। পরবর্তী পেজে কাজের ধরন উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনি যে ধরনের কাজ করেন বা করতেন, যেমন এগ্রিকালচার বা কার্পেন্টার বা কনস্ট্রাকশন অথবা ডোমেস্টিক হেল্প কিংবা electrician, garments, health care, hospitality, jewellery, manufacturing অথবা mason, miscellaneous, plumber, self employed অথবা স্টোন কাটিং অ্যান্ড পলিশিং কিংবা ট্রান্সপোর্ট আদার্স। এখান থেকে আপনি যেই কাজটি করেন সেটি সিলেক্ট করুন। যদি আপনার কাজ তালিকায় না থাকে তাহলে আদার্স নির্বাচন করে নিচে লিখে দেবেন। এরপর date of migration from West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে বাইরে গিয়েছিলেন তার তারিখ। এখানে আপনি আনুমানিক কত তারিখে কাজ করতে রাজ্যের বাইরে গিয়েছিলেন তা উল্লেখ করুন। তারপর টেন্টেটিভ ডেইলি ওয়েজেস বা দৈনিক মজুরি, প্রতিদিন আপনি কত টাকা মজুরি বা বেতন পেতেন, 500 টাকা নাকি 700 টাকা নাকি 1200 টাকা, আপনি যত টাকা মজুরি পেতেন তা লিখুন। যদি মাসিক বেতন হয়ে থাকে তাহলে তাকে 30 দিয়ে ভাগ করে দৈনিক মজুরির হিসাব বের করে লিখুন। তারপর এমপ্লয়েড বাই সেলফ, এজেন্ট না আদার্স পারসন, তো আপনি যেই কাজ করতে গেছেন সেটা নিজেই গেছেন না কেউ আপনাকে নিয়ে গেছে না কোনো এজেন্ট কোনো সংস্থার মাধ্যমে আপনি গেছেন, তো এখানে এমপ্লয়েড বাই এ ক্লিক করবেন। এখানে যদি নিজের মাধ্যমে নিজেই গিয়ে থাকেন সেলফ করবেন, এজেন্টের মাধ্যমে গেলে এজেন্ট, আর আদার্স কারো মাধ্যমে গেলে আদার্স করবেন। আমি এখানে সেলফ করে দিলাম, তাহলে আমাকে ABC অপশানগুলো আর পূরণ করতে হচ্ছে না। আর যদি আপনি এখানে এজেন্ট করেন তাহলে যার মাধ্যমে গেছেন তার নাম দিতে হবে, তার মোবাইল নাম্বার দিতে হবে, তার ঠিকানা দিতে হবে। তারপর নিচের দিকে আসবেন, এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশান রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন।
তারপর ডিসক্লেমার, এখানে লেখা আছে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই নথিতে প্রদত্ত তথ্য আমার জ্ঞান এবং বিশ্বাস অনুসারে সত্য এবং নির্ভুল। ফর্মে সব তথ্য সঠিক বলে ঘোষণা করার জন্য বক্সে টিকমার্ক করুন। এরপর অস্থায়ী নিবন্ধন নম্বর তৈরি করুন ও সংরক্ষণ করুন, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনার একটি MWIN নম্বর তৈরি হবে। এটি লিখে রাখুন বা স্ক্রিনশট নিয়ে নিন। এরপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দিন।
পরবর্তী পেজে আপনার দেওয়া সমস্ত তথ্যের একটি প্রিভিউ দেখাবে, তা ভালো করে দেখে নিন। যেমন আপনার নাম, মোবাইল নম্বর, বাবার বা স্বামীর নাম, লিঙ্গ, ধর্ম, জাতি, জন্ম তারিখ, আধার নম্বর, রেশন কার্ড নম্বর, ভোটার কার্ড নম্বর ইত্যাদি। এরপর অ্যাড্রেস দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। এরপর কর্মস্থলে বিবরণ দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। তারপর আপনি নিয়োগকর্তার নাম দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। তারপর দেখতে পাচ্ছেন ব্যাংক ডিটেলস, নমিনি ডিটেলস, এই ঘরগুলি ফাঁকা রয়েছে, কারণ এগুলো এখন আমরা ফিল আপ করিনি। পরবর্তী পেজে এগুলি ফিল আপ করব, তো কোনো রকম সমস্যা হবে না। তারপর সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করুন। তো save and next option click করতেই পরবর্তী পেজটি চলে আসবে। তো এখানে দেখতেই পারছেন ব্যাংক ডিটেলস, ব্যাংকের নাম, এখানে ক্লিক করে তালিকা থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম সিলেক্ট করতে হবে। এরপর শাখার নাম, এখান থেকে আপনি আপনার ব্যাংকের শাখার নাম বেছে নিন। ব্যাংক এবং ব্যাংকের শাখার নাম সিলেক্ট করতেই আইএফএসসি কোড অটোমেটিক চলে আসবে। এরপর অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার ব্যাংকের পাসবুক দেখে সঠিকভাবে অ্যাকাউন্ট নম্বর লিখুন। এরপর রয়েছে নমিনি ডিটেলস, যাকে আপনি নমিনি রাখতে চান এখানে তার নাম লিখুন। এরপর আপনার সাথে তার সম্পর্ক কি, বাবা, মা নাকি ভাই না স্ত্রী ইত্যাদি, যেটি হবে তাই লিস্ট থেকে সিলেক্ট করুন। এরপর নমিনির আধার নম্বর এবং মোবাইল নম্বর একে একে এই দুইটি ঘরে বসিয়ে দিবেন। এরপর সব তথ্য পূরণ করে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করুন। পরবর্তী পেজে বলা হয়েছে পরিবারের সদস্যের বিবরণ বা ফ্যামিলি ডিটেলস। এখানে ক্লিক করে আপনার পরিবার আছে কিনা তা নির্বাচন করুন। যদি থাকে তাহলে ইয়েস সিলেক্ট করুন। এরপর পরিবারের সদস্যের নাম লিখুন, তারপর লিঙ্গ মেল না ফিমেল সিলেক্ট করুন। এরপর এখানে ওই সদস্যের বয়স লিখুন। এরপর এখানে আধার নম্বর বসিয়ে দিন। তারপর যদি আরও সদস্য যোগ করতে চান তাহলে পরিবারের আরও সদস্য যোগ করুন এই অপশনে ক্লিক করে একইভাবে তাদের বিবরণ দিন। সব তথ্য পূরণ করে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। তো এরপর আপনাকে এখানে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপলোড করতে হবে। ফাইলের আকার 500 কেবির মধ্যে হতে হবে, জেপিজি, পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে হতে হবে। সমস্ত ডকুমেন্ট রেডি করেই আবেদন প্রক্রিয়া শুরু করবেন। এখন দেখি কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো প্রথমে আপলোড ফটো, আপনার একটি রঙিন ছবি আপলোড করতে হবে এবং ডকুমেন্টের সাইজ কিন্তু অবশ্যই 500 কেবির মধ্যে হতে হবে, 500 কেবির বেশি হওয়া চলবে না। তো ছবিটা চয়েস ফাইলে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনি কিন্তু ছবিটা এখানে আপলোড করে দেবেন। তারপর আপলোড আধার, দ্বিতীয় অপশনে আধার কার্ড আপলোড করতে বলেছে। 500 কেবির মধ্যে আধার কার্ড আপলোড করবেন। অবশ্যই আধার কার্ডের সামনের দিক পিছনের দিক দুটোকে কিন্তু আপনি একটা পেজে ফরম্যাটে বানিয়ে নেবেন। তারপর এখানে চয়েস ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। আপনি চাইলে আধার কার্ডটাকে পিডিএফ করেও আপলোড করতে পারেন।
তারপর আপলোড ব্যাংকের পাসবই। ব্যাংকের পাসবই যেখানে অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড লেখা রয়েছে, সেই পেজটা আপনাদেরকে আপলোড করতে হবে। আপনি এখানে চয়েস ফাইলে ক্লিক করে সেটাকে আপলোড করে দিবেন। তো সেটাও আপনি পিডিএফ ফরম্যাটেই আপলোড করে দিতে পারেন। তারপর আপলোড পাসপোর্ট। তো এই যে পাসপোর্ট, এটা কিন্তু যারা ভারতের বাইরে কাজ করেন তাদের জন্য পাসপোর্টটা ম্যান্ডেটরি। ভারতের মধ্যে কাজ করলে পাসপোর্টটা কিন্তু আপনাদেরকে দিতে হবে না। যারা ভারতের বাইরে কাজ করছে তাদের কাছে পাসপোর্ট থাকবে, তারা এখানে পাসপোর্ট আপলোড করে দেবেন। তারপর ভোটার কার্ড, ভোটার কার্ডের কপিও আপনি কিন্তু আপলোড করে দেবেন এখানে। তো অবশ্যই কিন্তু ভোটার কার্ডটা যেটা আপলোড করবেন সেটা সামনের দিক পিছনের দিক দুটো দিকে যেমন থাকে সেইভাবে কিন্তু আপনারা ফাইল করে নিয়ে এখানে কিন্তু আপলোড করে দেবেন। এরপর রয়েছে রেজিস্টার্ড did. যেহেতু এখানে স্টার চিহ্ন নেই সেহেতু এটি আপলোড করার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমাদের যেসব ডকুমেন্ট অবশ্যই প্রয়োজন হবে সেগুলি হলো পাসপোর্ট সাইজের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, ভোটার কার্ড এবং যারা ভারতের বাইরে রয়েছে তাদের জন্য পাসপোর্ট। সঠিক তথ্য দেওয়ার পরে এখানে এই দুটি ডিক্লারেশন বক্সে টিকমার্ক করুন। এখানে বলা হয়েছে উপরিউক্ত ঘোষণাটি আমার জ্ঞান এবং বিশ্বাস অনুযায়ী সঠিক, এবং দ্বিতীয়টিতে বলা হয়েছে যদি কোনো তথ্য ভুল প্রমাণিত হয় তবে আমি আইনত শাস্তিযোগ্য হব এবং অনুচিতভাবে প্রাপ্ত অর্থ ফেরত দিতে বাধ্য হব। এই দুইটি বক্সে টিকচিহ্ন দিয়ে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। এর পরবর্তী পেজে প্রত্যাবর্তনের কারণ ও তারিখ উল্লেখ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এক্সপেক্ট জার্নি ডেট বা সম্ভাব্য যাত্রার তারিখ। আপনি কোন তারিখে রাজ্যে ফিরে এসেছেন বা ফিরবেন তা উল্লেখ করুন। যদি সঠিক তারিখ জানা না থাকে তাহলে একটি আনুমানিক তারিখ উল্লেখ করে দিবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, যারা ইতিমধ্যেই রাজ্যে ফিরে এসেছেন তারা ভ্রমণ ভাতা পাবেন না, কিন্তু মাসিক ভাতা পাবেন। আর যারা এখনও ফেরেননি তারা ভ্রমণ ভাতা, মাসিক ভাতা দুটাই পাবেন। তারপর ফ্রম প্লেস বা যাত্রা শুরুর স্থান, আপনি কোথা থেকে ফিরে এসেছেন। আপনি যদি দেশের মধ্যেই কোনো রাজ্য থেকে ফিরে এসেছেন তাহলে ফ্রম স্টেট সিলেক্ট করুন। এরপর আপনি যে স্টেট থেকে ফিরে এসেছেন সেই স্টেটটি সিলেক্ট করে দিন। আর যদি আপনি দেশের বাইরে থেকে অর্থাৎ বিদেশ থেকে ফিরে এসেছেন তাহলে ফ্রম কান্ট্রি সিলেক্ট করে যে দেশ থেকে ফিরে এসেছেন সেই দেশের নাম এখান থেকে সিলেক্ট করুন। এরপর টু প্লেস বা গন্তব্যস্থান, যেহেতু আমরা পশ্চিমবঙ্গে ফিরে এসেছি তাই এটি অটোমেটিক পশ্চিমবঙ্গ সিলেক্ট থাকবে। এরপর মড অফ জার্নি বা যাত্রার মাধ্যম, এখানে ক্লিক করে আপনি কোন মাধ্যমে ফিরে এসেছেন। যদি এই ট্রেনে এসে থাকেন তাহলে রেল সিলেক্ট করুন, যদি বাসে এসে থাকেন তাহলে রোড সিলেক্ট করুন, আর যদি প্লেনে এসে থাকেন তাহলে এয়ারওয়েজ সিলেক্ট করুন। তারপর বলা হয়েছে ফিরে আসার কারণ, আপনি কেন ফিরে এসেছেন তার কারণ এখানে ক্লিক করে সিলেক্ট করুন। এখানে অনেকগুলি অপশন রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে হয়রানি বা বৈষম্যের সম্মুখীন, কর্মহীনতা, স্বাস্থ্যজনিত সমস্যা, দুর্ঘটনার কারণে অক্ষমতা, বর্তমান কর্মস্থলে চাকরির অভাব, অন্যান্য। এখান থেকে আপনি যে কারণে ফিরে এসেছেন তা সিলেক্ট করবেন।
তারপর বলা হয়েছে অতিরিক্ত বিবরণ। আপনি চাইলে এখানে আপনার ফিরে আসার কারণ হিসেবে অতিরিক্ত বিবরণ লিখে দিতে পারেন। এরপর রয়েছে রেজিস্ট্রেশন did number, এখানে কোনো কিছু লেখার প্রয়োজন নেই। এরপর সব তথ্য পূরণ করে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। Save and next option click করতেই পরবর্তী পেজ চলে আসবে। তো এখানে দেখতেই পারছেন, আবেদনের সব তথ্য আবার দেখে নিন। এখান থেকে আপনি আপনার ব্যক্তিগত বিবরণ, স্থায়ী ঠিকানা, এরপর কর্মস্থলের বিবরণ, নিয়োগকর্তার বিবরণ, এরপর ব্যাংকের বিবরণ, তারপর নিচে আপনি কোন কোন ডকুমেন্ট আপলোড করেছেন তা শো করবে। যদি কোনো ডকুমেন্টের উপর এরকম রেড চিহ্ন দেখায়, তাহলে বুঝতে হবে ওই ডকুমেন্ট সঠিকভাবে আপলোড হয়নি। এখানে কোনো সমস্যা বা ডকুমেন্ট আপলোডে কোনো সমস্যা দেখালে আপডেট ডকুমেন্টে ক্লিক করে সংশোধন করে নিন। সব কিছু ঠিক থাকলে এরপর ফাইনাল সাবমিটে ক্লিক করুন। ফাইনাল সাবমিট করলেই নতুন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি কোন কোন সুবিধাগুলো পেতে ইচ্ছুক তা নির্বাচন করুন। যেমন পুনর্বাসন ভাতা প্রতি মাসে 5000 টাকা পেতে এই বক্সে টিকমার্ক দিন। 1 নম্বর অপশন থাকবে ভ্রমণ ভাতা। আমরা যেহেতু আগেই ফিরে এসেছি, তাই আমাদের ক্ষেত্রে এখানে ভ্রমণ ভাতা দেখাচ্ছে না, কিন্তু যারা পরে ফিরবেন তাদেরকে ভ্রমণ ভাতার অপশন দেখাবে এবং তারা ভ্রমণ ভাতার টাকাও পাবে। এরপর 3 নম্বর দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান সহায়তা, এই সুবিধা চাইলে এটিকে টিকমার্ক দিন। 4 নম্বর কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান বা কাজ, রাজ্যে কাজ পেতে এই বক্সে টিকমার্ক দিন। এরপর রয়েছে লোন সুবিধা। এখানে চারটি অপশন রয়েছে এ, বি, সি, ডি। আপনার যদি লোনের প্রয়োজন হয় তাহলে আপনি এই ঘরগুলিতে টিকমার্ক দিবেন। যেহেতু আমি কোনো লোন আপাতত নিব না, তাই এই ঘরগুলোকে আমি ফাঁকা রাখছি। এরপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। এরপর ইয়েসে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই এই রকম একটি পেজ ওপেন হবে। এখানে বিভিন্ন সরকারি প্রকল্প যেমন স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু ইত্যাদি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে। আপনি চাইলে সেখানে ক্লিক করে এই প্রকল্পগুলির সুবিধা নিতে পারবেন। এরপর রয়েছে নেক্সট অ্যান্ড এক্সিট বাটন, তো আপনি নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করলেই একটি সার্ভে ফর্ম ওপেন হবে, যেখানে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা আপনি পাচ্ছেন কিনা এই সম্পর্কে জানতে চাওয়া হবে। প্রতিটি প্রশ্নের উত্তর ইয়েস বা নো সিলেক্ট করে দিতে হবে। যেমন প্রথমেই বলা হয়েছে, "Have you benefited from the Utkarsh Bangla scheme?" আপনি কি উৎকর্ষ বাংলা প্রকল্পে কোনো সুবিধা পাচ্ছেন? যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর না পেয়ে থাকলে নো করবেন। এরপর বলা হয়েছে, "Are you enrolled under the Swasthya Sathi scheme?" আপনি কি স্বাস্থ্যসাথী প্রকল্পে নথিভুক্ত রয়েছেন? যদি নথিভুক্ত হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর না হলে নো করবেন। এরপর বলেছে, "Has any women member of your family benefited from the Lakshmi Bhandar scheme?" আপনার পরিবারের কোনো মহিলা কি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন? যদি পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, আর না পেয়ে থাকলে নো করবেন। এরপর বলেছে, আপনার পরিবারের কোনো ব্যক্তি বয়স্ক ভাতা পাচ্ছেন কিনা? যদি পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না পেয়ে থাকলে নো করবেন। এরপরে বলা হয়েছে, আপনার পরিবারের কোনো ব্যক্তি কি বিধবা ভাতা প্রকল্পের সুবিধা পাচ্ছেন? যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর না পেয়ে থাকলে নো করবেন।
এরপর বলেছে, আপনার পরিবারের কোনো মেয়ে কন্যাশ্রী প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা। যদি পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, আর না পেয়ে থাকলে নো করবেন। এরপর বলেছে, আপনার পরিবারের কেউ মানবিক প্রকল্পে কোনো সুবিধা পাচ্ছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না পেয়ে থাকলে নো করবেন। তারপর বলেছে, আপনি কি সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পে আপনার নাম নথিভুক্ত করেছেন? যদি নথিভুক্ত করে থাকেন তাহলে ইয়েস করবেন, আর না করে থাকলে নো করবেন। এরপর বলেছে, আপনার পরিবারে যদি কোনো শারীরিকভাবে অক্ষম ব্যক্তি থেকে থাকে তাহলে তিনি এর সুবিধা পাচ্ছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর না পেয়ে থাকলে নো করবেন। এরপর বলেছে যে আপনার পরিবার বাড়ি তৈরির কোনো সরকারি সুবিধা পেয়েছে কিনা। যদি পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, আর না পেয়ে থাকলে নো করবেন। এরপর বলেছে যে আপনার পরিবারের কেউ কি বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করেছে? যদি করে থাকে তাহলে ইয়েস করবেন, না করে থাকলে নো করবেন। তারপর বলেছে যে আপনার পরিবারের কেউ কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছে কিনা। করে থাকলে ইয়েস করবেন, আর না করে থাকলে নো করবেন। এরপর বলেছে, আপনার পরিবারের কোনো সদস্যের কাছে কৃষাণ ক্রেডিট কার্ড রয়েছে কিনা। থাকলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। এরপর বলেছে, আপনার পরিবারে কেউ পড়াশোনার জন্য স্কলারশিপের টাকা পেয়েছে কিনা। যদি পেয়ে থাকে তাহলে ইয়েস করবে, আর না পেয়ে থাকলে নো করবেন। তারপর বলেছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিমের সুবিধা নিয়েছেন কিনা। নিয়ে থাকলে ইয়েস করবেন, আর না নিয়ে থাকলে নো করবেন। তারপর বলেছে, আপনার পরিবারের কোনো সদস্যের ওবিসি, এসসি বা এসটি সার্টিফিকেট হয়েছে কিনা। হয়ে থাকলে ইয়েস করবেন, না হয়ে থাকলে নো করবেন। এরপর বলেছে যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমের সুবিধা কি নিয়েছেন? নিয়ে থাকলে ইয়েস করবেন, না নিয়ে থাকলে নো করবেন। তারপর বলেছে, আপনার পরিবারের কোনো অবিবাহিতা মেয়ে রূপশ্রী প্রকল্প থেকে কোনো সুবিধা পাচ্ছে কিনা। পেয়ে থাকলে ইয়েস করবে, না পেয়ে থাকলে নো করবে। এরপর বলেছে, আপনার ফ্যামিলির কেউ লোকপ্রসার প্রকল্পের সুবিধা পেয়েছে কিনা। পেয়ে থাকলে ইয়েস করবেন, না পেয়ে থাকলে নো করবেন। তারপর বলেছে, আপনার পরিবার হাসির আলো প্রকল্পের সুবিধা অর্থাৎ 75 ইউনিট ফ্রি বিদ্যুৎ ব্যবহারের সুবিধা পাচ্ছেন কিনা। পেয়ে থাকলে ইয়েস করবে, না পেয়ে থাকলে নো করবেন। এরপর বলেছে, আপনার ফ্যামিলির কোনো সদস্য কি জেএসওয়াই, বিএমপি বা ম্যাটারনিটি বেনিফিট অর্থাৎ সন্তান জন্ম দেওয়ার পর মাতৃত্বকালীন কোনো সুবিধা পেয়েছেন কিনা। পেয়ে থাকলে ইয়েস করবেন, আর না পেয়ে থাকলে নো করবেন। এরপর বলেছে, নিজ গৃহ অথবা নিজ ভূমি প্রকল্পের সুবিধা পেয়েছেন কিনা। পেয়ে থাকলে ইয়েস করবেন, না পেয়ে থাকলে নো করবেন। সবশেষে নিচের দিকে দেখতে পাবেন সাবমিট সার্ভে বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে একটি পপ আপ ওপেন হবে। এখানে আপনি সার্ভের কয়টি রেসপন্স করেছেন আর কয়টি রেসপন্স করেননি তা শো করবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার আবেদন ফর্মটি জমা হয়ে যাবে। আবেদন সম্পূর্ণ হলে আপনার মোবাইল নম্বরে একটি অ্যাপ্লিকেশন আইডি বা এমডব্লিউআইএন আইডি চলে আসবে। এই আইডিটি ভালো করে রেখে দেবে। এরপর আবেদনের স্ট্যাটাস দেখার জন্য আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিয়ে জেনারেট ওটিপি বাটনে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে ভ্যালিডেট অপশনে ক্লিক করে অ্যাপে লগ ইন করুন। লগ ইন করতে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন চেক স্ট্যাটাস অপশন। এখানে ক্লিক করে আপনার আবেদনের বর্তমান অবস্থা, যেমন claim number, claim date, claim name, status দেখতে পাবেন। আবেদন অনুমোদিত হলে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সুবিধা পেতে শুরু করবেন। এই প্রকল্পের সুবিধা সম্পর্কে আরও জানতে অবশ্যই আপনার আবেদন আইডি সংরক্ষণ করে রাখুন।
সম্মানিত দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।